বিমান বাহিনী জাদুঘর আগারগাঁ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সে আগারগাঁ বাংলাদেশ বিমান বাহিনীর যে জাদুঘর, সেই বিমান বাহিনীর জাদুঘর। তো গতকাল অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের যে ঈদ, আর আজ হচ্ছে ঈদের পরের দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন ঈদের পরের দিন আজকের এই দিনে প্রচুর দর্শনার্থীর আগমন ঘটেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর দর্শনার্থীর আগমন ঘটেছে বাংলাদেশ বিমান বাহিনীর যে জাদুঘর। তো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘর আগারগাঁ ঢাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঈদের পর দিন আজকে প্রচুর দর্শনার্থীর আগমন ঘটেছে। বিভিন্ন বয়সের, বিভিন্ন শ্রেণীর পেশাজীবীর মানুষ আজকে তারা ঈদের পরের দিন হ্যাঁ তারা এসছেন সামরিক জাদুঘর আগারগাঁ। বিমান বাহিনীর এই জাদুঘরটিতে মূলত বাংলাদেশ বিমান বাহিনীর ব্যবহৃত বিভিন্ন ধরনের বিমান এবং হেলিকপ্টার দিয়ে সজ্জিত। আর এর প্রবেশ ফি জনপ্রতি পঞ্চাশ টাকা। এছাড়া আপনারা প্লেন বা হেলিকপ্টারের ভিতরে আপনারা উঠতে চাইলে সেক্ষেত্রে তিরিশ টাকা, প্রতিটি টিকিট তিরিশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিমান বাহিনীর জাদুঘর, বিমান বাহিনীর জাদুঘর। এই জাদুঘর আজকে কিন্তু আমরা প্রচুর দর্শনার্থী দেখতে পাচ্ছি, বিভিন্ন বয়সের, বিভিন্ন পেশা, বিভিন্ন শ্রেণীজীবীর মানুষের আজকে এখানে আগমন ঘটেছে।